Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। এই যে দেখো, এই শিবাও গুড মর্নিং বলো, বলো বলো গুড মর্নিং। তো তোমরা তো সকলেই জানো আমাদের অসহ্য চলছিল। তো আজকে যেই দাদুটা মারা গিয়েছিল তার আজকে নিয়ম্ভঙ্গ। তো এখন সবাই ডাকছে, পুরোহিত মশাই চলে এসছে। পুরোহিতের পায়ে আলতা, কপালে সিঁদুর এইসব দিয়ে আমরা স্নান করে আলতা সিঁদুর পরবো। তারপর আজ চিকেন দিয়ে ভাত খাবো। তাই তো বাবু, কতদিন পর চিকেন খাবে তুমি? খুব মজা। আর ওই সকালবেলায় রাস্তায় হাঁটতে হাঁটতে পড়ে গেছিলো, এসব বলো ফ্রেন্ডসদের, বলো পড়ে গেছিলে তুমি? ভালো করে বলো, বলো আমি পড়ে গেছিলাম। ব্যথা লেগেছে তোমার?
না।
ব্যথা লাগেনি? ও বাবা, খুব স্ট্রং, ব্যথা লাগেনি ওর। ব্যথা না লাগলেই তো ভালো, তাই না? ও শুধু ধুস ধুস করে পড়ে যায় রাস্তায়। চলো মুড়ি খেতে হবে, ডাকছে সবাই নিচে। তো এখন মুড়ি খেতে যাবো, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে যাই, অনেকদিন কথা বলা হয়নি তোমাদের সাথে। আর দেখো কতদিন ঠাকুর পুজো করা হয়নি, তাই ছাদে আমাদের পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। এই দেখো কত ফুল, দেখায় দাঁড়াও, এই যে কত ফুল। ঐশী আবার গাছে জল দেয়। যাচ্ছি। আজ থেকে স্নান করে ফুলগুলো দেওয়া যাবে ঠাকুরকে। তো চলো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে এসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে আবার ঐশীর দাদাই আসবে, মামা বাড়ির থেকে দাদু আসবে, তাই না বাবু? আমার বাবা আসবে, তারপর আবার ঠাম্মির বাপের বাড়ির থেকে মামা আসবে, সবাই গুড় নারকেল দিতে আসবে, তাই না? ঐশীর জন্য কত কিছু আনবে। চলো।
দেখো ফ্রেন্ডস, এখন আমি স্নান করে নিয়েছি। স্নান করে শাড়ি পরেছি, সিঁদুর পরেছি, টিপ পরেছি, সাজুগুজু করে নিয়েছি। দেখো স্নানটা অনেকখানি করেছি, তারপর তোমাদের সাথে আর কথা বলা হয়নি। অনেক সব লোকজন এসছে তো তাদের সাথে গল্প করতে করতেই টাইম কেটে গেছে। আর ঐশীর ঠাম্মি এদিকে ওর জন্য খাবার নিয়ে চলে এসছে। ও তো সবার সাথে বসে খাবেই না, তাই ওরটা বাড়িতে নিয়ে চলে এসছে, ওকে শান্তি করে খাওয়ানো যাবে। তো দেখো আজকের মেনুতে ছিল চিকেন, মাছ আর একটা সবজির তরকারি ছিল। তো ঐশী সবজি খায় না, তো এইসবগুলোই নিয়ে এসছে। আর এখন দেখো আমি খেতে এসে বসে আছি, সিট খালি পাইনি, তো বাইরে ওয়েট করছি এখন। তো ওয়েট করা কি আর করা যাবে, তারপরেই খাবো যখন খালি পাবো। তো অনেক দেরিও হয়ে গিয়েছিল আমাদের যেতে। আর তারপর বাড়িতে এসে দেখি এদিকে বাবাও চলে এসছে, মামাও চলে এসছে, সবাই চলে এসছে। এই দেখো গুড়, নারকেল, কপি, সবজি, ফল সব কিছু যা যা দিতে হয় আর কি, দুজন মিলে সব কিছু নিয়ে এসছে। আর তারপর দেখো এখানে ঐশী তার কুচু মাসিকে পেয়ে কি খুশি। কুচু মাসি মানে ওই যে আমার একটা কাকুর ছোট মেয়ে আছে না, মামা বাড়িতে গিয়ে ঐশী যার সাথে সারাক্ষণ খেলা করে তার সাথে খেলছে। দেখো এইভাবে লাফালাফি করেই যাচ্ছে। আর তার সাথে আছে ওর দাদা ভাই। এই যে আমার বাবা এখানে বসে।
কুচু মাসিকে পেয়ে ঐশী তো ভীষণ খুশি, আর কোনো জ্বালাই নেই। দেখো সারাক্ষণ ওর সাথেই খেলে যাচ্ছে, ছাদে বসে আছে এইভাবে, নিজে লাফালাফি করছে, দুষ্টুমি করছে, সব কিছু করছে। আর আমি এইদিকে দিয়ে দিচ্ছি গাছের গোড়ায় জল। সকালবেলা একবার জল দিয়েছিলাম, তারপর দেখলাম যে আবার গোড়াগুলো শুকিয়ে শুকিয়ে আসছে, ভাবলাম আরেকবার জল দিয়েই দিই বিকেলবেলা। তো এখন রোদের তাপটা তো প্রচুর বেড়ে গেছে, আর ছাদেও একটু বেশি রোদ লাগে, তাই গাছগুলো দেখি একটু ঝামলে ঝামলে যাই। আর ঐশীকে দেখো কেমন ফুলের কুঁড়িটা ধরে টানাটানি করছে। যতবার ছাদে উঠবে ওকে একটা হয় ফুল, না হলে আর একটা কুঁড়ি ছিঁড়তেই হবে। কথা বললেও শোনে না। কত কষ্ট করে লাগিয়েছি, কত কষ্ট করে গাছগুলো বড় করেছি বলো তো, ভালো লাগে এরকম দুষ্টুমি করলে? ভালো লাগে না। তো তারপর গাছে জল টল দিয়ে নিচে চলে যাব। আজ রাত্রেও নিমন্ত্রণ আছে সেই দাদুদের বাড়িতে, তো রাত্রে আর রান্না বান্নার কোনো ঝামেলা নেই, সন্ধ্যাবেলায় সবাই মিলে আড্ডা মারবো, মজা করব, এই হচ্ছে ব্যাপার। বাবা এসছে তো কী আর করা যাবে, বাবার সাথে টাইম কাটাতে হবে। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার পরের ভিডিও।